আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। টিউলিপ সিদ্দিকের তথ্য নিতে বাংলাদেশে এনসিএ-র গোপন বৈঠক। ৭ দফা দাবিতে জুলাই অভ্যুত্থানে আহতদের রাজধানীতে সড়ক অবরোধ, বিক্ষোভ। সরকারের সহায়তায় নতুন দল হলে জনগণ মানবে না মির্জা ফখরুল। ব্যাংকে লুটের টাকা পুতুলের সূচনা ফাউন্ডেশনে। আখেরি মোনাজাতে শেষ হলো ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম ধাপ। কৌশলে টাকা তুলছেন এস আলম। ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের দারিদ্র্য নিয়ে প্রতিবেদনে ভারতেরই ছবি। কুড়িগ্রামের সাবেক এমপি নাজনীন সুলতানা আটক। ভূমধ্যসাগর উপকূলে ২০ লাশ উদ্ধার, সবাই বাংলাদেশি হওয়ার আশঙ্কা। বিদ্যুৎ জ্বালানিতে বকেয়া ৪৭ হাজার কোটি টাকা। ফের বাড়ল স্বর্ণের দাম, দেশের ইতিহাসে সর্বোচ্চ। মার্কিন পণ্যে পাল্টা শুল্ক আরোপের ঘোষণা কানাডা, চীন ও মেক্সিকোর। তাইওয়ানের সরকারি প্রতিষ্ঠানে নিষিদ্ধ চীনের ডিপসিক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। টিউলিপ সিদ্দিকের ব্যাপারে তথ্য নিতে বাংলাদেশে এসেছিলেন যুক্তরাজ্যের জাতীয় অপরাধ সংস্থার কর্মকর্তারা। তারা বাংলাদেশের দুর্নীতি বিরোধী তদন্তকারীদের সঙ্গে গোপন বৈঠক করেছেন। গতকাল শনিবার এই তথ্য জানায় সংবাদ মাধ্যম the mail on Sunday. গত মাসে হওয়া এই বৈঠকে ব্রিটিশ দলকে বাংলাদেশের কর্মকর্তারা জানান, তারা টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির নতুন তথ্য জোগাড় করতে সমর্থন হয়েছেন। The mail on Sunday জানিয়েছে, ব্রিটিশ কর্মকর্তারা এখন টিউলিপ সিদ্দিকের ব্যাংক অ্যাকাউন্ট যাচাই, ইমেইলের তথ্য যাচাই, এমনকি জিজ্ঞাসাবাদের জন্য তাকে ডাকতে পারে। যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও তাদের পুরো পরিবারের বিরুদ্ধে পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে। ৭ দফা দাবিতে রাজধানীর শ্যামলীতে শিশু মেলার সামনের সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন জুলাই অভ্যুত্থানে আহতরা। রোববার দুপুর ১২টার দিকে তারা সড়ক অবরোধ করে অবস্থান নেন। আহতদের অনেকে রাস্তায় বসে ও শুয়ে পড়েন। এতে উভয় দিকের সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। আহতরা গতকাল শনিবার বিকেল থেকে এই বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। যতক্ষণ পর্যন্ত তাদের দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবেন বলেও জানান তারা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছাত্ররা দল গঠন করলে স্বাগত জানাই, তবে সরকারে কিছু থাকবেন আবার কিছু লোক সরকারের সহায়তা দল গঠন করবেন এটা হতে পারে না। সরকারের লোকজন সংঘাতময় কোনো বক্তব্য দেবেন না। শনিবার বিকেলে রাজধানীর উত্তরা পশ্চিম থানার ১৩ নম্বর সেক্টর খেলার মাঠে দোয়া মাহফিল ও দরিদ্রদের শীতবস্ত্র এবং শাড়ি বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ব্যাংকে লুটের টাকা গেছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের প্রতিষ্ঠিত সূচনা ফাউন্ডেশনের ব্যাংক হিসাবে। গত সরকারের মেয়াদে ব্যাংক দখল করে যারা অর্থ লুটপাট করেছে তাদের মধ্যে S Alam group, Beximco group, PK Haldar Suchona ফাউন্ডেশনে টাকার যোগান দিয়েছে। এস আলমের দখলে থাকা ইসলামী ব্যাংক ও ইউনিয়ন ব্যাংক থেকেও সিএসআর এর টাকা গেছে এই ফাউন্ডেশনের হিসাবে। এর বাইরে আরো কয়েকটি বড় গ্রুপ থেকেও টাকার যোগান দেওয়া হয়েছে। আর্থিক প্রতিষ্ঠান ও ব্যাংক লুটের দায়ে অভিযুক্ত পিকে হালদার ও সূচনা ফাউন্ডেশনে টাকা দিয়েছেন। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। টঙ্গীর তুরাগ তীরে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম ধাপ শেষ হয়েছে। রোববার সকাল ৯টা ১০ মিনিটে শুরু হয়ে এ মোনাজাত শেষ হয় ৯টা ৩৬ মিনিটে। মোনাজাত পরিচালনা করেছেন মাওলানা জুবাইর আহমেদ। মোনাজাতে মহান আল্লাহর দরবারে অশ্রু ভেজা চোখে ক্ষমা প্রার্থনা ও মুসলিম উম্মার কল্যাণ কামনা করা হয়। এদিন যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত শুধু মুসল্লিদের ঢল দেখা গেছে। লাখো মুসল্লির কাতারে শরিক হয়ে পরম করুণাময়ের দরবারে হাত পেতেছেন খোদাপ্রেমী এসব মানুষ। বৃহস্পতিবার বাদ মাগরিব টঙ্গীর তুরাগ নদের তীরে ভারতের মাওলানা ইব্রাহিম দেওলার আহ্বানের মধ্যে দিয়ে বিশ্ব ইজতেমার ৫৮তম জামায়াত শুরু হয়। শুরায়ে নিজামের প্রথম পর্বের প্রথম ধাপের ৩ দিনের এ ইজতেমায় লাখো মুসল্লি অংশ নিয়েছেন। আর্থিক প্রতিষ্ঠান আভিভা ফাইন্যান্স থেকে ৫ মাস আগে বিতর্কিত ব্যবসায়ী মোহাম্মদ সাইফুল আলমকে সরিয়ে দেয় বাংলাদেশ ব্যাংক। তাতে কিন্তু আর্থিক প্রতিষ্ঠানটি এস আলমের নিয়ন্ত্রণ মুক্ত হয়নি। এখনও এস আলমের ২ গৃহকর্মী ও এক গাড়ি চালককে বেতন দিচ্ছে আভিভা ফাইন্যান্স। পাশাপাশি প্রতিষ্ঠানটিতে এস আলমের যেসব আমানত ছিল তার সুবিধাভোগী পাল্টে টাকা তুলে নেওয়া হচ্ছে। এস আলমের এক সময়কার সহযোগী প্রশান্ত কুমার হালদারের সঙ্গে কাজ করতেন এমন লোকেরাই এখন আভিভা ফাইন্যান্সের মূল হর্তাকর্তা। এতে এখন ব্যবস্থাপনা পরিচালকের পদটি খালি। প্রতিষ্ঠানটির চট্টগ্রামের দুটি শাখা ঘুরে ও প্রধান কার্যালয়ে খোঁজ নিয়ে এমন তথ্য পাওয়া গেছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে দেশের ১৯.২% মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে। তাদের মধ্যে শহরে দারিদ্র্যের হার ১৬.৫% এবং গ্রামে সেই হার ২০%-এর বেশি। এই তথ্য দিয়ে বাংলাদেশ সহ আন্তর্জাতিক গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে। এ বিষয়ে ভারতীয় গণমাধ্যম G24 ঘন্টা একই তথ্যে একটি সংবাদ প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে গণমাধ্যমটি একটি ছবি যুক্ত করেছে এবং G24 ঘন্টার ফেসবুক পেজেও ছবিটি প্রকাশ করা হয়। অর্থাৎ ছবিটি দিয়ে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার চিত্র তুলে ধরা হয়েছে। G24 ঘন্টার প্রতিবেদনটি শুক্রবার রাত ১১:৩০টার দিকে প্রকাশ করার পর গণমাধ্যমটির ফেসবুক পেজে পোস্ট করা হয়। সত্যতা যাচাইয়ের জন্য ছবিটি রিভার্স ইমেজ সার্চ করা হলে যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম CNBC-র একটি প্রতিবেদনে ছবিটি পাওয়া যায়। প্রতিবেদনটি ২০২১ সালের ১৯ মার্চ প্রকাশিত হয়। ভিডিও থেকে জানা যায়, ২০২০ সালে কোভিড-19 চলাকালীন লকডাউন শিথিল হওয়ার পর ভারতের নয়াদিল্লিতে একটি বস্তির শিশুরা বিনামূল্যে খাবার নিতে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল। ছবিটি একই তথ্যের ছবির স্টোরেজ বিষয়ক ওয়েবসাইট গেটি ইমেজের ওয়েবসাইটেও পাওয়া যায়। এটি ২০২০ সালের ১৫ জুন প্রকাশিত হয়।
কুড়িগ্রাম জেলা মহিলা আওয়ামী লীগের সভানেত্রী ও সংরক্ষিত মহিলা আসনের সাবেক এমপি আহমেদ নাজমিন সুলতানা নাজলিকে আটক করেছে পুলিশ। শনিবার রাতে জেলার পুরাতন শহরের মুক্তারপাড়া গ্রামের নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়। কুড়িগ্রাম সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাবিবুল্লাহ বিষয়টি নিশ্চিত করেছেন। লিবিয়ার পূর্বাঞ্চলে ভূমধ্য সাগরের উপকূলবর্তী ব্রেগা তীরে বেশ কিছু অভিবাসীর মরদেহ উদ্ধার করা হয়েছে। পরে ব্রেগা থেকে ৪০ কিলোমিটার দূরে আজদাদিয়ায় ২০টি মরদেহ সমাহিত করা হয়েছে। লিবিয়ার স্থানীয় রেড ক্রিসেন্ট ধারণা করছে তারা বাংলাদেশি নাগরিক। তবে তারা বাংলাদেশি নাগরিক কিনা লিবিয়ার বাংলাদেশ দূতাবাস তা এখনো নিশ্চিত হতে পারেনি। শনিবার ত্রিপোলির বাংলাদেশ দূতাবাসের বরাত দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানায়। ৩ বছর ধরে নিয়মিত বকেয়া অর্থ পরিশোধে চাপে আছে দেশের বিদ্যুৎ জ্বালানি খাত। আওয়ামী লীগ সরকারের আমলে রেখে যাওয়া বিদ্যুৎ ও জ্বালানি খাতে বিপুল বকেয়া বিল অন্তর্বর্তী সরকার কিছুটা পরিশোধ করলেও এর লাগাম টানা যাচ্ছে না। বর্তমানে এই খাতে বকেয়ার পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৪৭,০০০ কোটি টাকা। এর মধ্যে বিদ্যুৎ উৎপাদনকারী বিভিন্ন প্রতিষ্ঠানের পাওনা প্রায় ৪০,০০০ কোটি টাকা, গ্যাস সরবরাহকারী কোম্পানিগুলোর বকেয়া প্রায় ৭,০০০ কোটি টাকা। কোম্পানিগুলো দ্রুত পাওনা পরিশোধে সরকারকে তাগাদা দিচ্ছে। সময় মতো পাওনা অর্থ না পেলে বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহ বিঘ্নিত হতে পারে বলে সতর্ক করে তারা বিদ্যুৎ ও জ্বালানি বিভাগে চিঠি দিয়েছে। আরেক দফা বাড়িয়ে দেশের বাজারে স্বর্ণের নতুন দাম নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। শনিবার রাতে এক বিজ্ঞপ্তিতে বাজুস জানায়, ভালো মানের ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম ২,০৯৯ টাকা বাড়িয়ে ১,৪৪,৮৯০ টাকা নির্ধারণ করা হলো, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৩৮,৩০০ টাকা, ১৮ ক্যারেটের ১,১৮,৫৪১ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ৯৭,৪৭৬ টাকা নির্ধারণ করা হয়েছে। বাজুস আরও জানায়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম রোববার থেকেই কার্যকর হবে। এবার মার্কিন পণ্যে পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে কানাডা, চীন ও মেক্সিকো। এর আগে কানাডা ও মেক্সিকোর পণ্যের উপর ২৫% ও চীনের উপর ১০% শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার ওই তিন দেশে যুক্তরাষ্ট্রের পণ্যের ওপর পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শেনবাউম পৃথকভাবে পাল্টা ব্যবস্থার ঘোষণা দিয়েছেন। এছাড়া চীনের দিক থেকেও একই ধরনের ঘোষণা এসেছে। চীনের কৃত্রিম বুদ্ধিমত্তা উৎপাদনকারী কোম্পানি ডিপসিকের যাবতীয় পণ্য ব্যবহার নিষেধাজ্ঞা দিয়েছে তাইওয়ান সরকার। শুক্রবার দেশটির ডিজিটাল অ্যাফেয়ার্স বিষয়ক মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। আমাদের পরবর্তী রাত ১০টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।